নল চৌবাচ্চার একটি খুব গুরুত্বপূর্ণ math আমরা সলভ করব। এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন। তাহলে বলেছে দুটো নল আছে, একটা এ নল, এ নল বি নল। এ নলটা বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন। তাহলে এ যদি চার কাজ করে, বি তখন এক কাজ করে। এটা এদের এফিসিয়েন্সি বা কার্যক্ষমতা। একটি চৌবাচ্চা এ নল পনেরো মিনিটে জলপূর্ণ করতে পারে। তাহলে টাইম দেখবো এখন, এফিসিয়েন্সির সঙ্গে টাইম কি হয়, ব্যস্তানুপাত, তাই এটা ওয়ান is to four হবে, উল্টে যাবে। বলছি এ নলটা পনেরো মিনিটে জলপূর্ণ করতে পারে, তাহলে এ এর ক্ষমতা পনেরো মিনিট, পনেরো মিনিট কাজ করে। তাহলে মোট কাজ কত হবে, পনেরো মিনিট কাজ করে এ নল এবং প্রতি মিনিটে চার ইউনিট কাজ করে, তাই মোট কাজ পনেরো ইন্টু চার। বলছি একত্রে দুটি নল একসঙ্গে চৌবাচ্চাটি জলপূর্ণ কতক্ষণ কত সময় করতে পারবে? তাহলে দুটো নলের মোট ক্ষমতা কত, পাঁচ, পাঁচ দিয়ে তাই ভাগ করব, পাঁচ তিনে পনেরো, তিন চারে বারো মিনিট। একত্রে দুটি নল বারো মিনিটে জলাশয়টি পূর্ণ করতে পারবে। সঠিক অ্যান্সার বারো মিনিট।